শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। টিএমসি দালাল সব অত্যাচার করতেছে গরিব মানুষের উপরে। টিএমসি দালাল সব অত্যাচার করতেছে গরিব মানুষের উপরে।
কোথা দাঁড়াও, যেও না।
কার ও কার?
কার কে জানে।
কি অবৈধ জিনিসপত্র নাকি?
যাবেন এখন এই মুহূর্তে ডিজি।
আমাদের ভয় দেখানো হচ্ছে,
একদম এসডিপিও একাই ওপারে যাচ্ছেন। মিনাখাঁর এসডিপিও মনিরুল ইসলাম তিনি একাই ওই পারে যাচ্ছেন। এই দুর্বল ভাঙা সেতু দিয়েই তিনি ওই পারে যাচ্ছেন। সেখানকার মহিলাদের সঙ্গে কথা বলছেন, সেখানকার মহিলাদের সঙ্গে কথা আমিরুল ইসলাম তিনি কথা বলছেন।
একশো দিনে কাজ করে কোনো টাকা পয়সা পায় না, টাকা পয়সা চাইতে গেলে
যতদিন না গ্রেফতার করতে পারছেন ততদিন চলবে, আরো বেশি চলবে। হ্যাঁ, এইটুকু বলে দিচ্ছি, যত দেরি হবে তত আরো বেশি পশ্চিমবাংলা পুরো ছড়িয়ে দেবে
আন্দোলন, তত বাড়বে।
এটুকুই করুন। আর
রাজ্য পুলিশের ডিজি তিনি কিন্তু বেরিয়ে গেলেন এবং এডিজি সাউথ বেঙ্গল রাজ্য পুলিশের এই বেড়মজুর এলাকায় বেরোচ্ছেন এবং এদিকে বেড়মজুর এলাকা এবং তারা স্পষ্ট করে বলেন যে আইনের ঘোষণা, আইনের শাসন স্থাপন করা হবে।
কার ও কার?
কার কে জানে?
কি অ- অবৈধ জিনিসপত্র নাকি?
অজিত মাইতি দূর হটো, দূর হটো। অজিত মাইতি শাস্তি চাই, শাস্তি চাই।
শ্যাম সরকার,
সিরাজ দত্তরের শাস্তি চাই, শাস্তি চাই।
শ্যাম সরকার।
আপনারা কি ওই পারে যাবেন? এই মুহূর্তে
হ্যাঁ, পড়ে গেছিল,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিজেপির মহিলা।
সবকটা ভিডিও এডিটিং করে পাঠিয়ে দিবে।
পুলিশের কথা বলছো, পুলিশ কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে, তারা কিন্তু বলছে
মাইকটা শোনাও, মাইকটা দূরে করো।
দুর্বল সেতু।
দেখো, এভাবেই কিন্তু প্রত্যেকটা মানুষকে বাড়ি যাওয়ার জন্য পুলিশের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে, কারণ তাদের যা অভিযোগ পুলিশ কিন্তু শুনবে।
অয়ন, আজ তৃণমূল নেতা অভিযোগেই অভিযোগেই এই যে বেশ কয়েকজন কিশোর এবং যুবককে যে আটক করা হচ্ছে, তাদেরকে সেই অভিযোগেই আটক করা হচ্ছে। কিন্তু গ্রামবাসীদের বক্তব্য,
চলেন চলেন, বললো তো, চলেন আগে চলেন, দাঁড়িয়ে গেলেন আবার।
দাঁড়ান, পেছনে যেতে একটু টাইম লাগে, লাইভ মেশিনটা রয়েছে, মুখে বলে ভেবে পেছনে যাওয়া যায় না, যাচ্ছে তো সবাই। অদ্ভুত টাইপের।
আবার।
মানে।
সব অভিযোগ থাকে অবশ্যই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে পুলিশ এবং কোনো নিরাপরাধ ব্যক্তিকে কোনো নিরাপরাধ ব্যক্তিকে এখানে আটক করা হবে না, প্রত্যেককে ছেড়ে দেওয়া হবে। এবং আমরা জানাতে চাই দর্শকদেরকে অয়ন, যে কিছুক্ষণ আগেই এই যে চাপ করেছিল পুলিশ, তাকে কিছুক্ষণ আগেই এই যে গ্রামের মহিলারা বিক্ষোভ দেখাচ্ছিলেন সেই সময় তাকে ছেড়ে দেওয়া হয়। সে সন্ত্রস্ত অবস্থায়
আমরা এসে আপনাদের দেখে যাব, ঠিক আছে?
হ্যালো, দেড় মজুর দেড় মজুর কাছারিপাড়ায় যাচ্ছে, আলাঘর ধরে ধরে দিয়েছে, ঠিক আছে,
আমরা ওয়াজিদ মাইতির ফাঁসি চাই।
আলাঘর ধরে দিয়েছে, যেটা ওর যে অভিযোগ যে অজিত অজিত মাঝি সহ অন্যান্য লোকজন দল বেঁধেছে, আলাঘর ধরিয়ে দিয়ে গ্রামবাসীদের নামে অভিযোগ করছে, ঠিক আছে।
দাস, সমিত সর্দার,
নামগুলো লেখো,
সমিত সর্দার, তারপর শুভঙ্কর সর্দার।
ঠিক আছে, নামগুলো বলবেন পরিষ্কার, সবাই অ্যারেস্ট হবে। আর আপনি কমপ্লেন দিন, আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটাও ইনকোয়ারি হবে, আপনি হতে পারেন।
একদম, আমি সেটাও বলেছি যে আমার মধ্যে যদি কোনো ইনকোয়ারি করে যদি তথ্য পাওয়া যায়
তখন আপনিও অ্যারেস্ট হবেন।
একদম, আমায় করুন।
আইন সকলের জন্য সমান।
একদম।
আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ পাচ্ছি আমরা, সেটা আমরা এনকোয়ারি করব, সেই অভিযোগও নেব, সেই অভিযোগে আপনি যদি কোনো দোষ থাকে আপনার বিরুদ্ধে ব্যবস্থা আর আপনি আর আপনি এখানে কে আছে, ওসি কোথায়?
হ্যাঁ। একদম নেবেন।
যেই লিখুন, ঠিক আছে? যারা সত্যি নাম জানেন তাদের নাম দেবেন, বানিয়ে কিছু দেবেন ঠিক আছে, চলুন।
একদম, না স্যার, দেবো।
বারবার করে, কারণ কিছু স্পেসিফিক তার ইনভেস্টিগেশন রয়েছে, সেই ইনভেস্টিগেশন পারপাসে তিনি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি
অর্থাৎ তিনি গ্রামের গ্রামের মহিলাদের সঙ্গে কথা বলছেন এই মুহূর্তে, গ্রামের কথা বলছেন,
গ্রামের মহিলাদের সাথে কথা বলছেন, গ্রামের সাধারণ মানুষের সাথে কথা বলছেন।
দেখো, গ্রামবাসীদের যে কথা বললেন ডিজি রাজীব কুমার, যে আপনারা কারো
নিয়ে নিন।
তুমি একেবারে কলকাতা তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সেক্ষেত্রে প্রশাসন যারা আইন ভাঙবে তিনি বলেছেন যে আইন কেউ হাতে তুলে নেবেন না। আইন
একবার नहीं बोला।
মাদারচোদ।
তাড়াতাড়ি আয়, রামপুর বাজার থেকে ডান দিকে ঢুকবি। রামপুর বাজার থেকে ডান দিকে সোজা আসবি। টেনে আয়, টেনে আয়।
দেখি কার আলা ঘরে?
যন্ত্রণায় কাতরাচ্ছেন, যন্ত্রণায় কাতরাচ্ছেন মহিলাদের উপর দীর্ঘদিনের দীর্ঘদিন ধরে নির্যাতন।
আপনি পারবেন না, আপনি পারেন।
এই মুহূর্তে টোটোয় নিয়ে যাওয়া হচ্ছে, টোটোয় নিয়ে যাওয়া হচ্ছে।
একজন পা ধরুন, আমার আমার পাটা ধরুন আপনি।
একটা অটোতে এতক্ষণ ধরে বসে, দীর্ঘক্ষণ ধরে ওই মহিলা বসে, তারপরে টোটো আনা হয়েছে, কোল পাজা করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
চলো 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 চলো
সরে যান,
সরে যান না, সরে যান।
সাবধানে বসেন ওনাকে, সাবধানে বসান। পাটা তুলে দিন, পাটা তুলে দিন। পায়ের ওপর দিয়ে পুলিশের গাড়ি। রিপাবলিক বাংলা মানুষের কণ্ঠস্বর, মানুষের পাশে আজীবন থাকবে কথা দিয়েছে। আজকেই হাসপাতালে যাব, টোটোতে বসে পড়ো, কারণ এই মহিলাকে আমরা নিয়ে হাসপাতালে যাব। এই মুহূর্তে ছবি দেখাচ্ছে, আমি পার্থকে বলবো।
রঞ্জিত বারুই, এরা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে গরিব মানুষের ঘর ভাঙচুর, আদিবাসীদের জমি দখল, শুধু তাই নয়, এরা এরা বাইরে গিয়ে জমি জায়গা করছে আর অযথা আমাদের নামে কেস করে বেড়াচ্ছে। আমরা
সিরাজের বউয়ের নামে ওই ওই কাচারি পুকুরটা নিয়ে নিয়েছে, সিরাজের বউয়ের নামে নিয়ে নিয়েছে, আরো জমি জায়গা নিয়েছে, আরো হচ্ছে মানুষের ঘর বাড়ি ভেঙে চুরমার করে।
একেবারে আমি যেটা দেখাবো, পুলিশের পুলিশের কথা বলছো, পুলিশ কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে, তারা কিন্তু বলছে আচ্ছা রঞ্জিত বারুই, এরা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে গরিব মানুষের ঘর ভাঙচুর, আদিবাসীদের জমি দখল, শুধু তাই নয়, এরা এরা বাইরে গিয়ে জমি জায়গা করছে আর অযথা আমাদের নামে কেস করে বেড়াচ্ছে। আমরা
সিরাজের বউয়ের নামে ওই ওই কাচারি পুকুরটা নিয়ে নিয়েছে, সিরাজের বউয়ের নামে নিয়ে নিয়েছে, আরো জমি জায়গা নিয়েছে, আরো হচ্ছে মানুষের ঘর বাড়ি ভেঙে চুরমার করে।
ওদের তুলে নিয়ে আমরা গাঙে পিছিয়ে ফেলে দেবো, ওরা কতক্ষণ থাকবে? আরে এই এসেছি, আমরা ডায়েরি করতে গেলেও ডায়েরি দেবে না। সিরাজের কাছে যাও।
সন্দেশখালীতে জমি আন্দোলনের আগুন থামতেই চাইছে না। সন্দেশখালী, জেলিয়াখালী, ঝুপখালি, পর কাছারি বাড়ি, বেশ কাছারি বাড়ি, কাছারি বাড়িতে সেখানে সেখানকার কিন্তু যারা গ্রামবাসী রয়েছেন, পুলিশ সকলেই নেমে পড়েছেন।
ওটা নিউজ এইটিন বাংলা মনে হয়, ও লোকে ফোন করছিল এক্ষুনি।
নাম্বার দিলে হ্যাঁ
করছে, বলছে কি বলছো, এত লেটে খবর পেলাম কেন? আমি বলছি, আপনি যদি লেট করে বলছেন আমি কি করবো?
দিন আগে সব বাড়ি সব তৈরি করে দেবো।
হ্যাঁ, অনেকদিন আগে। এই ঘর বাড়ি।
এই যে শুনুন দিদি,
আপনাদের যেটাই অভিযোগ থাকে আপনারা আমাদেরকে দেবেন, আমরা ব্যবস্থা করবো, নাম্বার ওয়ান। কিন্তু যদি নিজের হাতে আইন নেবেন তাহলে অসুবিধা আছে।
এই বাড়ি
ওটা যে আছে নিজের, আপনারা যেটা আছেন, আমরা এখানে ক্যাম্প বসাচ্ছি, যার যার যে অভিযোগ আছে নেব, বুঝতে পেরেছেন?
সঠিক হবে তো স্যার?
একদম হবে,
হান্ড্রেড পার্সেন্ট। এখানে যে কটা যে কটা বাড়ি ঘুরেছে, কাল কাল হবে এটা বাড়িগুলো।
যদি শুনুন, ফার্স্ট অফ অল যদি কারো কিন্তু যদি নিজের হাতে কেউ আইন নিয়ে যায়, বাস এটা ওনার ফোন নাম্বার নাও, ওদেরকে এটা তুমি এদের ওটা রেকর্ড করে নাও, ঠিক আছে?
না, আমরা নিজের হাতে
বসে এক্ষুনি ঠিক আছে, ফোন নাম্বার
ফোন নাম্বার, ফোন নাম্বার, বাড়ি তৈরি হয়ে যাবে। কিন্তু তার মানে এই নয় আপনি অন্যের বাড়ি ভাঙবেন, এটা মাথায় রাখবেন।
না,
না, ওটা তো যদি কেউ
আপনাদের দেওয়া কথা না থাকলে আমরা আমরা আমরা
না থাকলে
আমরা বাঁচবো
আমরা বাঁচবো কি করে?
আরে শুনুন, শোনো,
আমরা বাঁচবো কি করে?
বলো, আমাদের দেয়ালে পেট ঠিক গেছে স্যার, ঠিক গেছে।
শুনুন কথা শুনুন, কি বলা হলো? অভিযোগ যা আছে, যা ঘটনা ঘটেছে, স্যার বলেছেন, ডিজি স্যার বলেছেন আপনার ব্যবস্থা হবে। তার মানে এই নয় আমার
কিন্তু যদি নিজের হাতে আইন নেন, এ- এক্ষুনি আমরা নিয়ে যাবো। খুব পরিষ্কার করে কথা এটা।
আইনটা আমরা হাতে নেবো কেন স্যার?
বাস ঠিক আছে, সেটাই বলছি।
নেবো কেন?
আজকে নেওয়া হলো, কিছু লোক রাখা
আজকে আজকে নি- নিলেন তো, ভাঙলেন তো অন্যের বাড়ি।
চলো ঠিক আছে।
না, আমরা তো যাইনি
এই, কি নাম আছে? শান্তনু, ওদের সঙ্গে বসো বেটা, ওদের যে অভিযোগ আছে সব নেবে, ঠিক আছে? আমার কথা থাকে আমাদের।
তুমি এখানকার অফিসার?
রেডি? বসো বসো, কথা বলো।
আবার আপনাদেরকে নিজের ভূমিকা একটু দেখতে হবে। আপনারা যে আমরা সবাই যারা আছি, আমাদেরকে রুল অফ ল এস্টাবলিশ করতে হবে। রুল অফ ল মানে এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে তাহলে আমি অন্য লোকের প্রতি অন্যায় করতে পারি। ওটা যেটা আছে পদ্ধতি হিসাবে আছে, আর আমরা খুব সব জায়গায় করাচ্ছি। বলকি কিছু কিছু লোক যেটা চায় না কি মানুষের তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়, ওরা এরকম আর্টিফিশিয়াল কিছু কিছু জায়গায়, যেটা আমরা বুঝতে পারি কোন জায়গায় আর্টিফিশিয়াল আগুন লাগিয়েছে, কোন জায়গায় মানুষ লাগিয়েছে, ঠিক আছে। আমরা এটা এটা যে দূর চালাঘরে একটা লাগিয়ে পুরো আপনাদেরকেও বিজি করলো, আমাদের যে অফিসাররা আছে ওদেরকেও বিজি করলো, আর লোকের যেটা করলো কি লোককে প্ররোচনা দিয়ে কি ওদের তাড়াতাড়ি হয়ে যাবে। যারা এরকম করবে ওদের সবচেয়ে লাস্টে দেখা হবে। ফার্স্ট যেটা আছে আইন, আমাদের দায়িত্ব আছে আইন রক্ষা। আইন যদি নিজে হাতে কেউ নেবে ওটা আমরা ভালো খুব স্ট্রংভাবে দেখব। খুব সিম্পল কথা এটা আছে। তো আজকে শুনুন, আপনি সব সব কিছু করবো, the only thing is আপনি আপনার আপনার নিজের রোলও কি আমি কি মানুষকে আমরা প্ররোচনা দেবো বা কিছু কিছু ইয়া আমরা সৎ পথে ওটা করবো। আমরা কালকে আমি আপনাকে এই জন্য বলছি, আজকে ফার্স্ট পেজে বেরিয়েছে কি ওখানে মানুষ মাঠ ক্যাপচার করেছে। আপনারা নিজের চিন্তা নিজে, আপনারা তো ছিলেন ওখানে। এরকম যদি টেবিলে বসে ইয়েলো জার্নালিজম পেড জার্নালিজম করে ওটাও গলত আছে। আমাদের নিশ্চয়ই আমরা যদি যেরকম আপনারা দেখলেন একজন বললো আমার এক বছর আগে একটা বাড়ি ভাঙচুর, আমরা ডেফিনেটলি দেখবো, কিন্তু এর মানে নেই কি উনাকে অধিকার আছে কি উনি কারো বাড়ি ভেঙে দিতে পারেন। Thank you very much.
কিন্তু স্যার এখানকার মানুষ যেটা বলছেন তাতে কারণ এতদিন এখানে রুল অফ ল ছিল না।
পুলিশের কাছে অভিযোগ নিয়ে গেলে পুলিশ শাহজাহান হ্যাঁ, আমি আপনাকে আবার বলছি, আপনারা আপনারা কোথায় ছিলেন? আমরা তো ছিলাম না। শুনুন শুনুন, আপনারাও ছিলেন না, আমরাও ছিলাম না, ঠিক গলত তো আছে আমাদেরও, আমরা ভুল মানছি তো এটা। আমরা we will establish rule of law. আসুন
আসুন আসুন।
নিজের হাতে আইন নেবে ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। কারো অভিযোগ থাকতে পারে, কারো এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু যদি ও লোক আইন নিজের হাতে নেবে ওর আগে প্রথম ব্যবস্থা হবে। যদি কেউ মনে করে কি আমি নিজে আইন নিয়ে আমার প্রতি যে অন্যায় হয়েছে ওটাকে পূরণ করতে পারবো, ওটা অসম্ভব ব্যাপার আছে। আমরা এখানে যদি এরকম কেউ চেষ্টা করবে, এটা যে কারো যদি অভিযোগ থাকে ওটা প্রশাসন ও পুলিশ ওটা পূরণ করবে, নিজের হাতে যদি কেউ করবে ওটা করতে দেওয়া হবে না, এটা ইনস্ট্রাকশন আছে। তো ফার্স্ট যারা আজকে এটা প্ররোচনাতে কারো প্ররোচনাতে পা দিয়ে যদি কাজ করে থাকে ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। এরকম যদি কোনো লোক ল অ্যান্ড অর্ডার ভাঙার চেষ্টা করছে ওর আগেনস্ট ফার্স্ট ব্যবস্থা হবে। আর আমরা শুনুন, আমরা আমি I am not here to for a press conference. আপনারা দেখে দেন, আর মিডিয়াতেও আপনাদেরকে বলবো কিছু কিছু লোক ওনাদেরকে নিজের ভূমিকার সম্বন্ধে চিন্তা করা উচিত। কাল আজকে একটা একটা পেপারে বেরিয়েছে, কালকে যেটা জমি পরশু রাত্রি মাপ মাপা হলো, লোককে রিটার্ন করা হয়েছে, ওটাকে এভাবে দেখানো হয়েছে লোকরা নিজে নিয়ে নিচ্ছে। আপনাদের নিজের ভূমিকাও দেখবেন, আপনারা কি মানুষকে প্ররোচনা দেবেন কি না নিজের হাতে আইন নিন, ইয়া আপনারা চাইছেন ওদের যে প্রতি যদি অন্যায় হয়ে থাকে ওর সুরাহা হোক। আমি এটাই বলে আমার বক্তব্য শেষ। আমি আবার বলছি, যে আইন ভাঙবে ওর আগে প্রথম ব্যবস্থা আছে। এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে এই জন্য আমি আইন ভাঙতে পারি, এরকম কোনো আইন নেই। ওর এখানে যেখানে চালা ঘরে লাগাচ্ছে, যদি কোনো কিছু জিনিসটা ভাঙে ওটাকে আমি প্রথম আমরা ইনশোর করব লোকটা বানাতে পারে, তারপরে দরকার হলে প্রশাসন ভাঙবে।
বাড়ি ভাঙচুর হয়েছে।
এটা যে কিছু হলে যে করবে ওদের ইমিডিয়েটলি অ্যারেস্ট হবে। আর এখানে এই জন্যই আপনাদের সঙ্গে আমার অফিসার সঙ্গে বলবো, যারা বাড়ি ভেঙেছে ওদেরকে আগে ব্যবস্থা করবো, তারপর অন্যায় যার প্রতি হয়ে থাকে ওদের সকলের প্রতি আমি আমরা আশ্বাসন দিচ্ছি। আমরা স্টার্ট করেছি, কালকেও অনেক লোক জমি ফেরত পেয়েছে যাদের।
কে কোথায় আগুন লাগিয়েছে, কে কি করেছে, এইটা সমাধান নয়। এখানে একটা শুনুন শুনুন শুনুন, এখানে একটা দেশলাই গাড়ি ছুটে দিলাম, ওখানে একটা করলাম, তারপর সবাই মিলে ঘরদোর করে বেরিয়ে পড়লাম, এটা ঠিক হচ্ছে না। এতে কি হবে, আপনাদের এই জমির প্রক্রিয়া, পাওয়ার প্রক্রিয়া, এটা আরো দেরি হবে। গতকাল আজকে যারা পাচ্ছে জমি বা কাল পাবে, আপনারটা দু মাস হয়ে যাবে, কারণ আমরা এইগুলো করতে ব্যস্ত থাকবো, আমরা এই করবো, আমরা করতে পারবো না তো ক্যাম্প।
স্যার
শুনুন, আবার আবার আপনি কথা বলছেন, ওই আপনি সমাধান চান কি চান না? যদি চান তাহলে আগে পরে বলবেন, এখনকার কথা বলুন, আজকের কথা বলুন। আজকে আসছে, আজকে শুনলেন আপনি ডিএম সাহেব আসছে, আপনি বুঝুন দিদি, আপনি সবাইকে বোঝান।
স্যার স্যার একটু কথা বলবো।
আপনি কি হয়েছে
বলছি আমরা শুধু আমাদের জমি ফিরে পাওয়ার জন্য বলছি না, সরকারি জমি এখানে যেটা আছে, তেভাগা আন্দোলন হয়েছিল জানেন নিশ্চয়ই, সেই সরকারি জমিতেও ওরা একটা ক্লাব ঘর
সেটাও বন্ধু নিয়ে নিয়েছে
আমি বলছি তো দেখুন, সরকারি বেসরকারি
করেছে।
ওইটা ওইটা বলছে, ওইটা
যা, শুনুন, জমি সংক্রান্ত যা যা অভিযোগ সেইটা করার জন্য আপনার যার যা অভিযোগ আছে, আগে হোক পরে হোক, এখন হোক পিছনে হোক, আপনারা দেবেন।
অভিযোগ সব
এটা বারবার করে বলা হচ্ছে, এখানে ক্যাম্প করে এক্ষুনি ডিএম সাহেবের সাথে কথা বলিয়ে দিলেন, কিন্তু এইটা এইভাবে হয় না।
সব সিদ্ধান্ত করবো বলেছে।
আপনারা যদি প্রশাসনের সঙ্গে কোঅপারেট না করেন, আপনারা ভাবছেন কোথাও একটা আগুন জ্বলবে তারপর লাঠি নিয়ে বেরিয়ে পড়বেন, এতে কিন্তু সমাধান হবে না। দুদিন ভাল লাগবে করতে, মিডিয়া দেখাবে, সবাই দেখবেন, আপনার বাইট নেবে, তারপর কিন্তু কিছু হবে না, আমি বলে দিলাম।
আমরা মিডিয়াকে দেখানোর জন্য করছি না
আমি জানি আপনি কিন্তু দেখান, কিন্তু হচ্ছে তো এই যে অন্যদিকে একটা কিছু ঘটনা ঘটবে, অন্য সবাই চলে যাবে, আর আমরা থাকবো, কিন্তু অন্য কোনো ঘটনা ঘটলে চলে যাবে লোক, সাংবাদিকও চলে যাবে, আমাদেরও চলে যেতে হবে অন্য জায়গায় করতে হলে।
কেউ ধরে দেয় তো দেখানোর চেষ্টা করে। হ্যাঁ,
তাই অশান্তি করবেন না জায়গাটা, মিছিল নিয়ে বেরিয়ে পড়ার সমাধান নয়, সমাধান হচ্ছে আমাদের বলা, এবং আমরা করব। দিদি দিদি মাসিমা আমরা করব, আগেও বলেছি, আগে আগে নজন জমি ফেরত পেয়েছে, আপনি দেখেছেন?
আমরা তো আগেও বলেছিলাম,
আমি ছবি দেখো, ছবিটা দেখো, দেখেছেন ছবি?
হ্যাঁ স্যার দেখেছি, তখন স্যাররা ওখানে ছিল না।
এই যে এই যে সাংবাদিকরা দেখিয়েছেন ছবি, নজন তাদের পুরো হাতে নিয়ে জমি আমরা দান করিয়ে বিএলআরও নজন জমি পেয়েছে। যদি নজন পেয়ে থাকে বাকিরাও পাবেন, প্রক্রিয়া সময় দিতে হবে।
ঠিক আছে,
একশো চুয়াল্লিশ ধারা জারি হচ্ছে, অনুরোধ করছি আমি, যে যার ঘরে যান, মিটিং মিছিল করে হঠাৎ লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়লেন, ছবি বেরোলো, এটা কোনো কথা নয়।
তারপরে এটা এটা হচ্ছে আমরা আপনারা আপনাদের নিজের ভূমিকাও দেখুন। আপনারা চাইছেন মানুষের যে প্রতি অন্যায় হচ্ছে ওটা সুরা হোক, ইয়া আমি প্ররোচনা দিয়ে দিই, না না তোমরা এটা করো তাহলে এটা আছে। কিছু কিছু আমি খুব ও ওটা বলছি, আমাদের সকলের দায়িত্ব আছে। ও দায়িত্ব মধ্যে এটা আছে rule of law. Rule of law মানে এটা নেই আমার প্রতি অন্যায় হয়ে থাকে আমি ওটা করতে পারি, আমার আইন আমার হাতে নিতে পারি। আর আমাকে আমার আপনাকে এটা বলবো আমি আপনাদের মাধ্যমে সকলের ন্যায় ওদের প্রতি কারোর প্রতি অন্যায় হয়ে থাকে, ওর দায়িত্ব আমাদের আছে ওটা দেখা। আমরা খুব যত সম্ভব আমাদের ক্যাপাসিটি আছে ওটা দেখব। এখন আপনারা কভার করেছেন, আমি আমার অফিসারদের সঙ্গে কথা বলবো, প্লিজ পিছনে ছুটবেন না। Thank you very much.
Okay, thank you sir.
বেশ বেশ বেশ, ঠিক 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 আছে।
জেলাখালী জেলাখালী সন্দেশখালী যে ঘটনা হয়েছে আমাদের বেলমুদি এক নম্বর অঞ্চলে আমাদের সব কেস দিয়েছে,
হ্যাঁ, জানি, আমরা জানি বলেই সন্দেশখালীতে আমরা ক্যাম্প করেছি। আমি নিজে আছি, আপনাদের যে কোনো সমস্যা হবে আপনারা আসুন, দয়া করে আইন নিজ হাতে নেবেন না। ঠিক আছে, আইন যে ইনভেস্টিগেশন চলছে সেটা হবে, চলবে, সেখানে তো কারো কোনো হাত নেই। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আমি গ্যারেন্টি দিচ্ছি থাকতে পারবেন। আমরা ক্যাম্প করছি তো, আমরা ক্যাম্পে আছি তো। আমরা আমরা আপনি বলুন আপনার বাড়িটা কোথায়, আমি সন্ধ্যেবেলা আপনার বাড়িতে রেজিস্টার ঠিক দিয়ে আসবো যে আমরা এলাম, দেখা করে গেলাম। বলুন বলুন, চলুন চলুন।
এর সঙ্গে জানানো হচ্ছে যে যেগুলো ওরা নিয়ে এসেছে, যেসব অভিযোগগুলো আছে সেগুলো অসত্য, অসত্য। আমি এখনো দাঁড়িয়ে বলছি, আমার মধ্যে যদি মানে তদন্ত করে দেখা হোক।
আজকে যে আলাঘরগুলোতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, এই জিনিসগুলো আপনাদের যারা এবং শাহজাহানের নির্দেশ আপনারা করেছেন এমনটাই অভিযোগ করছে।
না,
আন্দোলন করছে, ওরা তো বলছে আমরা নিঃস্ব হয়ে গেছি আপনাদের জন্য।
আমি যদি আমি বিগত উনিশ সালে প্রথম থেকে বলি, আমি উনিশ সালে বিজেপিতে প্রথম এই অঞ্চলের অঞ্চল সভাপতি ছিলাম। উনিশ সালের ভোটে যখন অঞ্চল পরাজয় হয়, বিজেপির কাছে দখলে যায়, তখন ওরা আমাকে একটা সময় এই যে আমাদের বটতলা বলে যে জায়গা আছে, মন্দির আছে, ওখানে তুলে নিয়ে গিয়ে আমাকে আমার অনুষঙ্গিক যারা ছিল তাদেরকে তুলে নিয়ে গিয়ে ওখানে বেদম মারা হয়।
কে মারে?
তৃণমূল।
কাদের লোক?
তৃণমূলের লোক।
কোন নেতার লোক?
হ্যাঁ, কোন নেতার লোক তখন এরা ছিল, তখন শেখ সাহেবের লোক ছিল।
কোন নেতার লোক? আচ্ছা,
আমি ছিলাম বিজেপি, আমি তখন বিজেপি করতাম।
এখন কোন দল করেন?
এখন আমি তৃণমূল করি।
তৃণমূলের প্রধান।
অসুস্থ মানুষ, আমার নামে ঘর এসেছিল, খাদকের ঘর এসেছিল, আমাদের দেশে কয়েকজনের ঘর এসেছিল। কিছু কিছু লোককে ঘর দুয়ার ওরা দেয় না, ওরা নাম কেটে দিয়েছে, বুঝতে পারছেন স্যার? টাকা আবার টাকা তোলা হয়ে গেছে, টাকা তোলা হয়ে গেছে, দিয়ে ওরা আমাদের বিভ্রান্ত জমি জায়গা সব লুটপাট করে দিয়েছে। ওরা ওরা কিছু আমাদের রাখতে না, মেয়েদের নির্যাতন সব কিছু করেছে স্যার। ওরা ওরা সব কিছু করেছে। আমাদের পায়খানা আমাদের টাকা নিয়ে পায়খানা অব্দি দেয়নি, পায়খানা টাকা অব্দি আমাদের ঘর দেয় না আমাদের সব। ওই আমাদের শ্যামবাবু, হয় তোমার অজিত মাইতি, এরা T M C party, T M C party, T M C, T M C Shahjahan লোক, শেখ শাহজাহান লোক, শেখ শাহজাহান লোক, তাপস আড়ি, হলধর আড়ি, এরা সব আমাদের আমাদের আগুন ধরেছে, টিএমসি লোক আগুন ধরেছে, টিএমসি লোক অজিত মাইতি আগুন ধরেছে, আগুন ধরেছে, আগুন ধরেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন ধরেছে।
অজিত মাইতি তার দলবল নিয়ে এক্ষুনি আগুন জ্বালিয়ে গিয়ে, শাহজাহানের ছেলে পড়িস ছিল, অজিত মাইতির নেতৃত্বে এক্ষুনি আগুনটা জ্বালিয়ে গেছে, নিয়ে আমাদের নামটা দিচ্ছে। কিন্তু আমরা সবাই কাজে কর্মে ব্যস্ত, আমরা সকাল হলে মাটির কাজ করতে চলে যাই। আমরা এরকম একশো দিনে কাজ করে ষোলো হাজার সব টাকা পয়সা নিয়ে জমিন জায়গা সব কিছু কিনেছে, আমরা টাকা পাই না। ওরা জমি জায়গা কিনেছে, গরিবের জমি জায়গা সব কিছু জমি জায়গা নিয়ে নিয়েছে, আমরা কিছু পাচ্ছি না। ওরা আমাদের এই এলাকার চল্লিশ বিঘা সম্পত্তি ওরা, আমাদের বাপ ঠাকুরদার সম্পত্তি ওরা ভোগ দখল করে খাচ্ছে। আমরা টাকা পয়সা কিছু পাচ্ছি না। আমরা দখল চাই, এই জমি জায়গা আমরা দখল চাই, আমাদের সম্পত্তি, আমাদের কাগজপত্র আছে। আমরা হ্যাঁ আমরা টাকা পয়সা কিছু পাই না। টাকা পয়সা বলতে গেলে আমাদের হুমকি দিত শাহজাহানের গ্রুপ এবং দলবাদী। আমাদের এখানে অজিত মাইতি, সিআই ডাক্তার, টিএমসি যারা এখানে নিরাট, তারা আমাদের হুমকি দিচ্ছ। বলছে তো টুটি। আমার নাম প্রিয়দর্শ সরকার।
ওই শ্যাম সর্দার, সিরাজ ডাক্তার আর সিরাজ
শাহজাহান শেখের ভাই,
শাহজাহান শেখের ভাই। ওই সিরাজ ডাক্তার এখানে করে এখানে করে সভাপতি।
আর ওদের মাস্টার হচ্ছে হ্যাঁ এসটি কথা বলবে বাড়ি, হ্যাঁ সইটা এসটি এসটি কথা বলবে, জমিটা সরো।
চল্লিশ বিঘা সম্পত্তি, এই চল্লিশ বিঘা সম্পত্তি দখল করেছে। এই একটা চল্লিশ বিঘা। আমার নাম রুনা দাস। আগুন লাগালো টিএমসি লোক, ওই অজিত মাইতি আগুন লাগিয়েছে।
আমরা ভোট দিতে গেলে ভোট দিতে পারি না, আমাদের ভোট দিতে দেয় না ওরা, হাত থেকে স্লিপ কেড়ে নেয়, বলে আমরা ভোট।
অজিত মাইতি আগুন লাগিয়ে আমাদের দল দিচ্ছে। অজিত মাইতি আগুন লাগিয়েছে।
অত্যাচার এখানে বিজেপি সব ছেলেরা এসে খুব অত্যাচার করেছে। ছুটে এসে আমাদের বেড়াটেরা সবগুলো ভেঙে দিয়ে বাবার গায়ে বাবাকে মারধর করেছে। অনেক মা ছিল এখানে, মাকে ধাক্কাধাক্কি করেছে, মা চুল টুল ধরে টেনেছে, অনেক মাকে অত্যাচার করেছে, গাড়ি টাড়ি সব আমাদের ভেঙে দিয়েছে। ওরা আচমকায় ছুটে এসে বিজেপি ছেলেগুলো, সাংবাদিকরা কথা বলতে এসছে আমার বাবার সাথে কথা বলতে আসতে, আর ওরা আচমকা এসে বাড়ি টাড়ি ভেঙে আর ঢুকে পড়েছে, ঢুকে বাবাকে খুব মারধর করেছে। মাকে কাপড় চোপড় ধরে, মার কাপড় চোপড় ধরে সব টেনেছে, মা চুল টুল ধরে টেনেছে, মার গায়ে হাত তুলেছে অনেক। হ্যাঁ, শ্লীলতাহানি করেছে বিজেপির ছেলেরা, ভাঙচুর করেছে আমাদের বাড়ি টাড়ি সব ভাঙচুর করেছে, গাড়ি ভাঙচুর করেছে। আমার নাম অনুরাধা মাইতি।